মসজিদ চলো যাই সকলে, মসজিদ আল্লাহর ঘর।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা এখন স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি হচ্ছে উত্তর মাহিনী পশ্চিম পাড়া বাইতুল মামুর জামে মসজিদের চলমান কাজের দৃশ্য।
পরকালে মসজিদ তোমায় করবে না তো পর। মসজিদ চলো যাই সকলে, মসজিদ আল্লাহর ঘর।
উত্তর মাহিনী পশ্চিম পাড়া মসজিদটির কাজ নির্মাণ শুরু হয় দুই হাজার দুই থেকে। এ পর্যন্ত মসজিদটি অনেক সুন্দর ও সফলভাবে অনেক অসম্পূর্ণ কাজ সম্পন্ন হয়েছে, বাদবাকি অসম্পূর্ণ কাজেও আমরা হাত দিয়েছি ইনশাআল্লাহ।
পরকালে মসজিদ তোমায় করবে না তো পর। পরকালে মসজিদ তোমায় করবে না তো পর।
আপনাদের সহযোগিতা ও এলাকাবাসীর সহযোগিতায় আমাদের উত্তর মাহিনী পশ্চিমপাড়া বায়তুল মামুর জামে মসজিদের যে কাজগুলো অসম্পূর্ণ রয়েছে দুই এক মাসের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করব আল্লাহর রহমতে, সকলের দোয়ায় ইনশাআল্লাহ।
মসজিদেতে যায় দেখো ছোট্ট সোনামণি, দোয়া আদব কুরআন শিখে হয় যে সে গুণী।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা ব্যক্ত করে আজকের মতো আমি তাজুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি।
মসজিদেতে যায় দেখো ছোট্ট সোনামণি, দোয়া আদব কুরআন শিখে হয় যে সে গুণী।
সকলেই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আল্লাহ হাফেজ।
আলোকিত জীবন পেতে মসজিদের পথ ধর, পরকালে মসজিদ তোমায় করবে না তো পর। পরকালে মসজিদ তোমায় করবে না তো পর। মিনার হতে যখন শুনি।